হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীত মানেই পিঠাপুলি, আর আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পুলি পিঠা রেসিপি। এই পুলি পিঠা আপনারা সকলেই কম বেশি বানিয়েছেন, তো আজ আমি দুই ধরনের দুই রকম ভাবে পুলি পিঠা আপনাদের সামনে শেয়ার করছি। মানে পুলি পিঠা আমি ঠিক যেমন ভাবে বানাই আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আশা করছি আপনাদের এই রেসিপি অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে পুরটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল। কড়াইয়ের তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন তেলটাকে কড়াইয়ের চারি সাইডে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এদিকে এক কেজি মতো আলু ভালো করে খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে কড়াইয়ের তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিয়েছি। এখন তেলের মধ্যে সমস্ত আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ আলুগুলোকে উল্টে পাল্টে নিয়ে আলুর মধ্যে যোগ করছি পরিমাণ মতো নুন। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিচ্ছি। কড়াইয়ের ঢাকা সরিয়ে নিয়ে আবারও ভালো করে আলুগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। আলুগুলোকে ভাজার সময় গ্যাসের আঁচটাকে প্রথম দিকে হাইতে রাখতে হবে। আলুগুলো ভালোভাবে গরম হয়ে গেলে এরপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। তবে আলুর মধ্যে কিন্তু কোনো রকম ভাবে জল দেওয়া যাবে না, ভাপে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এই দিকটাতে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর অন্য গ্যাসটাতে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক লিটার প্যাকেট দুধ। নর্মাল যে প্যাকেট দুধগুলি পাওয়া যায় আমি এখানে সেটাই নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর দুধ কিংবা ফুল ফ্যাট যুক্ত লিকুইড দুধটাও নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে এক লিটার দুধ ঢেলে দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে হাইতে করে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে কড়াইয়ে ঢাকা খুলে আবার আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এইভাবেই ঢাকা দিয়ে ঢাকা খুলে নেড়ে চেড়ে আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে এদিকে দুধটা কিন্তু বলক চলে এসেছে। আর এইভাবে দুধটাকে নেড়ে চেড়ে একটু জাল দিয়ে নিচ্ছি, মানে দুধটাকে আমি অর্ধেকের বেশি ঘন করে নিচ্ছি। তবে অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে দুধটা ধরে যেতে পারে। আমি এখানে একই সঙ্গে দুটো কাজ করে নিচ্ছি, মানে দুধটাকেও ঘন করে নিচ্ছি আর আলুটাকেও ভেজে নিচ্ছি। একসঙ্গে দুটো কাজ করতে গেলে কিন্তু খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ের নিচে দুধ ধরে না যায় কিংবা কড়াইয়ের নিচে যেন আলুটা না লেগে যায়, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। আর এদিকে ঢাকা খুলে আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই আর ঢাকা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এবার ঢাকা খুলে আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর কড়াইয়ের নিচে যে আলুগুলো এভাবে লেগে যাচ্ছে সেগুলোকে একটা খুন্তি দিয়ে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি একটা আলু আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি যে আলুটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে।
আলুটাকে এইভাবে আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে আলুটা আরো একটু ভাজা হয়ে যেতে পারে। আলুটা আরো পাঁচ মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এদিকে একশো গ্রাম মতো পোস্ত ভালো করে বেটে রেখেছি। আমি এই পোস্তর মধ্যে সাত থেকে আটটা মতো লঙ্কা দিয়েছি। আপনারা যে যার স্বাদ মতো লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে পোস্ত বাটার সময় অল্প অল্প করে জল দিয়ে পোস্তটাকে বেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে পোস্ত যাতে খুব বেশি জল না হয়ে যায়। আমি এখানে অল্প অল্প করে সমস্ত পোস্ত আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে পোস্তগুলো দেওয়ার সময় কড়াইয়ের আঁচ কিন্তু একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে আলুগুলো ধরে যেতে পারে। আজ আমি একটু পিঠে বেশি বানাবো, তাই সমস্ত উপকরণ একটু বেশি করে আছে। আপনারা কতটা পিঠে বানাতে চান সেই বুঝেই সমস্ত উপকরণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সমস্ত পোস্তগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে একবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। দু একবার নেড়ে চেড়ে মিক্সি বাটিটা ধুয়ে অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি, মানে এক থেকে দেড় চামচ মতো। আপনারা চাইলে এই জলটা কিন্তু নাও দিতে পারেন, তবে মিক্সির মধ্যে যেহেতু অনেকটাই পোস্ত লেগেছিল তাই আমি এক থেকে দেড় চামচ মতো জল দিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। যাই হোক, এইভাবেই পোস্তটাকে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাতে করে এই পোস্তর পুরটা খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। এইভাবে আরো কিছুক্ষণ ভেজে নিয়ে ফিরে আসছি। পোস্ত দেওয়ার পরেও প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পোস্তটা কিন্তু অনেকটাই ঝুরু ঝুরু হয়ে গেছে, আর আলু আর পোস্ত যে ভেজা ভেজা রস ছিল সেটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে গ্যাস বন্ধ করে কড়াইয়ের চারি সাইডে পুরটাকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দুধটাকে নেড়ে চেড়ে অর্ধেকেরও বেশি ঘন করে নিয়েছি। কড়াইয়ের চারি সাইডে লেগে থাকা সরগুলোকে এইভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ ঘন করে নিচ্ছি। দুধটা যেহেতু বেশ ঘন হয়ে গেছে তাই এর থেকে দুধটা বেশি আমি আর ঘন করছি না। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে দুধটাকে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চালের গুঁড়ি। তবে চালের গুঁড়িটাকে অল্প অল্প করে চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই চালের গুঁড়িটা নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও এক চামচ মতো চালের গুঁড়ি ওই একইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আজকে পুলি পিঠা দুই রকম ধরনের বানাবো তাই পুরটা কিন্তু দুই রকম ধরনের তৈরি করছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আমি এখানে পুলি পিঠার জন্য দুধের পুর তৈরি করছি, আর ওইদিকে তৈরি করে নিয়েছি আলু দিয়ে পোস্তর পুর। যেহেতু আমি এখানে প্যাকেট দুধের পুর তৈরি করছি তাই এক চামচ মতো ঘি যোগ করছি। আপনারা যদি এই পুরটা গরুর দুধে তৈরি করেন তাহলে কিন্তু ঘি দেওয়ার কোনো দরকার নেই। এখন ঘিটাকেও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো চিনি যোগ করছি। তবে চিনিটা আমি এখানে একটু কম দিচ্ছি, কারণ পরে একটু আমি গুড় যোগ করব। এতে করে দুধের এই পুরটা দেখতে অনেক সুন্দর লাগবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর খুবই অল্প সামান্য খেজুরের গুড় যোগ করছি। গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে গুড়টাকে গলিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এইভাবে আরো কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি।
এতে করে পুরটা আরো শুকনো শুকনো হয়ে যাবে। আরো কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের চারিসাইডটা কিন্তু একটু শুকিয়ে শুকিয়ে আসছে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর নেড়ে চেড়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আর সম্পূর্ণ ঠান্ডা হয়ে এলে আরো একটু শুকনো শুকনো হয়ে যাবে। এদিকে পুলি পিঠা তৈরি করার জন্য একটা হাঁড়ির মধ্যে এক হাঁড়ি জল বসিয়েছি। জলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তার আগে জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই জলের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আলু পোস্তর পুরটা তৈরি করেছি সেটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর এদিকে যে দুধের পুরটা তৈরি করেছি সেটাও কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আমি এইভাবে প্রত্যেকবার পুলি পিঠের পুর তৈরি করি, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা এইভাবে একবার পুর বানিয়ে পুলি পিঠা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এদিকে আমি যে জলটা বসিয়েছিলাম সেটাও কিন্তু এখন ফুটতে শুরু করেছে। আর এই জলটাকে কিন্তু অবশ্যই এভাবে ফুটিয়ে গরম করে নিতে হবে। এখন গ্যাস বন্ধ করে একটা ঢাকা দিয়ে জলটাকে রেখে দিচ্ছি। আর ওই গরম জলটা দিয়ে কিছু চালের গুঁড়ি মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চালের গুঁড়ি মেখে এখানে আমি দুটো চালের ডো তৈরি করে নিয়েছি। এখন এই চালের ডোগুলোকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, যাতে না চালের ডোগুলো শক্ত হয়ে যায়। আর এই চালের ডোগুলো যে আমি কিভাবে বানিয়েছি সেটাও আরো একটা ডো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা বাটির মধ্যে কিছুটা চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এবার যে জলটা আমি আগে থেকে ফুটিয়ে গরম করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা জল নিয়ে চালের গুঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে চাল গুঁড়িগুলোকে মাখিয়ে নিচ্ছি। যেহেতু জলটা যথেষ্ট গরম আছে তাই হাত দিয়ে নাড়াচাড়া না করে এইভাবে খুন্তি দিয়ে কিন্তু চাল গুঁড়িটাকে মাখিয়ে নিতে হবে। আবারও কিছুক্ষণ পর আরো একটু জল দিয়ে দিচ্ছি। আর একবারে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়েই কিন্তু এভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। আমি যতটা সম্ভব খুন্তি দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এইভাবেই নেড়েচেড়ে মাখিয়ে নেব। এবার হাত দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি। খুব বেশি চালের গুঁড়ি চাপ দিয়ে মাখতে যাবেন না, তাহলে কিন্তু হাতগুলো পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে কিন্তু গরম চাল গুঁড়ি আটকে গেছে, তাই এখন খুন্তি দিয়ে চালের গুঁড়ি হাত থেকে ছাড়িয়ে নিচ্ছি। হাতটাও দেখতে পাচ্ছেন ঠিক কতটা লাল হয়ে গেছে। আবার ওই একইভাবে চাল গুঁড়ি আস্তে আস্তে মেখে নিচ্ছি। তো যাই হোক, এইভাবেই গরম চাল গুঁড়ি কিন্তু মেখে নিতে হবে, তা না হলে কিন্তু খুব ভালো পুলি পিঠা তৈরি হবে না। চালের গুঁড়িটাকে আরো কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা ছানা দেখেও আপনারা বুঝতেই পাচ্ছেন ডোটা কিন্তু খুব একটা শক্তও হবে না, আবার খুব একটা নরমও হবে না, একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। আর এইভাবেই কিন্তু ওই দুটো ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এবার এটাকে দু হাত দিয়ে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মসৃণভাবে একটা গোল শেপ দিয়ে নিয়েছি, কোনো সাইড থেকে কিন্তু একটুকু ফাটা নেই। এবার দু হাতের সাহায্যে এইভাবে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন এখানে আমি গোল একটা বাটির শেপ দিয়ে নিয়েছি। এখন কিছুটা পোস্তর পুর ভরে দিচ্ছি। তবে পুরটা একটু বেশি করে ভরতে হবে, তাহলে পুলি পিঠা খেতে কিন্তু ভালো লাগবে। তবে এতটাও পুর ভরা যাবে না যে পিঠেটা সিল করতে অসুবিধা হয় কিংবা গা ফেটে বেরিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন পুরটাকে হাত দিয়ে একটু চেপে এভাবে দু হাত দিয়ে চেপে চেপে দিয়ে সিল করে দিচ্ছি। এবার আবারও উপর দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে সিলটা ভালোভাবে হয়ে যেতে পারে। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল পোস্ত দিয়ে পুর ভরা পুলি পিঠা। এখন এখান থেকে আরও একটু নিয়ে নিচ্ছি আর ওই একইভাবে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। বাটির মতো তৈরি হয়ে গেলে এখন যে দুধের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর নিয়ে নিচ্ছি আর ওই বাটিটার মধ্যে ভরে নিচ্ছি। এবার আস্তে আস্তে দুই সাইড ধরে সিল করে নিচ্ছি। তবে একটু চেপে চেপে সিলটা করে নিতে হবে যাতে না সিলটা খুলে যায়। তাহলে দেখতেই পেলেন আরও একটা তৈরি হয়ে গেল ক্ষীরের পুর ভরা পুলি পিঠা। আর এইভাবেই আরও কিছুটা পুলি পিঠা আমি তৈরি করে ফিরে আসছি। এদিকে আরও একটা হাঁড়িতে কিছু কম এক হাঁড়ি জল বসিয়েছি। জল গরম হয়ে এখন ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ছিদ্রযুক্ত থালার মধ্যে এক থালা পিঠে সাজিয়ে হাঁড়ির ওপরে বসিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো আমি ভাপে সেদ্ধ করব, তাই জন্য একটা থালা এখন ঢাকা দিয়ে দিচ্ছি আর পনেরো মিনিট মতো অপেক্ষা করছি। পনেরো মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু সম্পূর্ণ ভাপানো হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিঠেগুলোকে না ভাপিয়ে এই গরম জলের মধ্যেও কিন্তু ছেড়ে দিতে পারেন। আমি এখানে কিছু পিঠে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঢাকা দিতেও পারেন কিংবা নাও পারেন। পাঁচ থেকে সাত মিনিট পর দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু সমস্ত জলের উপরে ভেসে গেছে। তার মানে পিঠেগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই পিঠেগুলো আমি জলে সেদ্ধ করেছি, তাও কিন্তু একটাও পিঠে ভেঙে কিংবা গলে যায়নি। আমি এইভাবেই সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নেব। তাহলে আমরা দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল গরম গরম পুলি পিঠে। আমি এখন এই গরম গরম পুলি পিঠা খেজুর গুঁড়োর সঙ্গে পরিবেশন করেছি। আপনারা চাইলে এইভাবে পরের দিন পিঠেগুলোকে ভেজেও খেতে পারেন। আমি এই পিঠেগুলোকে কিভাবে ভেজে নিই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কড়াইটাকে ভালো করে গরম করে কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেল গরম হয়ে এলে তেলটাকে কড়াইয়ের চারি সাইডে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে। এবার কিছু পুলি পিঠা এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে পিঠেগুলোকে একটু সরিয়ে তেলের মধ্যে অল্প সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন হলুদটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার পিঠেগুলোকে উল্টো পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পিঠেগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে অল্প সামান্য নুন ছড়িয়ে দিচ্ছি। আবারও ভালো করে দু চারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর অল্প সামান্য জল হাতের মধ্যে নিয়ে চিপচিপ করে ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। যদি আপনারা পিঠেগুলো পরের দিন এভাবে ভেজে খান তাহলে দেখবেন পিঠেগুলো কিন্তু অনেক নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। আপনারা চাইলে পিঠেগুলো বানিয়ে সঙ্গে সঙ্গেও কিন্তু এভাবে ভেজে খেতে পারেন। তো যাই হোক, আমি যেভাবে পুলি পিঠা বানাই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি।